অফিসিয়াল ঘড়িটা, এটাও যারা ভাই যেই ভাইরা পাইকারি উদ্দেশ্যে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য একশো বিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
একশো দশ টাকায়, ঠিক আছে।
জি, একশো দশ টাকা।
কি ঘড়ি রে ভাই, কি ঘড়ি,
আইটেমগুলো আছে বাচ্চা আইটেমগুলোর ভিত্তিতে আমাদের কাছে মনে করেন যে পঞ্চাশ থেকে ষাটটা রানিং যত item, lighting toy, music toy সবগুলো আমাদের কাছে। কতগুলা এটা দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা করে আমরা।
টাইটান
এটা অনেকগুলা কালার, মাত্র একশো চল্লিশ করে ভাই, মাত্র একশো।
একশো চল্লিশ টাকায় পর পরে দিবে মাল দেন, ঠিক আছে।
আমরা কন্ডিশনে সারা বাংলাদেশ মাল দিই। জি, এটা সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে, বাকিটা সে মা হাতে মাল পেয়ে দিবে, সমস্যা নেই। কিন্তু ভালো চলে, মাত্র আশি টাকা করে আমরা দিচ্ছি,
এটাই নিবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা অনেক বেশি বিক্রি করে, এটা paikari আমরা দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
বাইরে ভাই মাশাআল্লাহ।
এটার মধ্যে সতেরোশো পঞ্চাশ টাকার যেটা সেটাও আমাদের কাছে আছে। এটা হলো আকর্ষণীয় মাল বর্তমান মার্কেটের আমাদের কাছে আছে, টাইটেন চাকা।
হুম,
জি, এটার দাম দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে আমরা দিতেছি paikari. পিজি কালার, এটা বডির কালার মালার কিচ্ছু হবো না, এটা বডির কালার গ্যারান্টি।
বডির কালার কালার অত সুন্দর সুন্দর
এটার মধ্যে ডাইলে অনেকগুলা কালার, অনেকগুলো মডেল আছে। এটার ভিতরে আবার চাকা সিস্টেম ফুল ব্ল্যাক যে মালটা, এটা আমরা দিয়ে দিব একশো পনেরো টাকা।
দেখেন,
এটা একশো বিশ টাকা বেচি আপনার কাস্টমারদের জন্য একশো পনেরো টাকা মাত্র।
মানে যে দাম বলতেছেন আসলে নাকি ওরকম দাম থাকে না আপনার কাছে ভাই, আপনার দাম বাড়ায় ফেললেন।
না না ভাই, এই দামই তো থাকে। এটা আমরা দাম দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ।
কেল
M K Michael Kors, এটা আইপিজি কালার, এটা ডায়ালের ভিতর ডিজাইন করা, ডায়ালের ভিতর পাথর করা।
M K M K, হ্যাঁ হুম। আসসালামু আলাইকুম দর্শক, বত্রিশ টাকা থেকে গড়ি শুরু, গড়ির মহাসমুদ্র থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি গোপন জায়গায়, যে গোপন জায়গা থেকে আপনারা সব ধরনের paikari গড়ি পাবেন। যারা খুঁজতেছেন তারা চলে আসতে পারেন গুলিস্তান হল মার্কেট, যেটা গুলিস্তান শপিং কমপ্লেক্স নামে আপনারা চিনেন জানেন। তো সেই জায়গা থেকে আজকে দেখাবো বিশাল বিশাল আইটেম, শত শত আইটেম। যারা আসলে ব্যবসা করেন তাদের জন্য উপযোগী, যারা paikari নিয়ে অনলাইনে সেল করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। mainul ভাই আছে আপনাদের সাথে। ভাই, যেহেতু হাতে এটা নিছি, বত্রিশ টাকা অনেকে মনে করে যায় যেটা দড়ি সেটাই নাকি বত্রিশ টাকা, তাদের ভুলটা ভাঙানোর জন্য একটা দামি করে দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
এটা দামি বলতে এটার দাম পয়দাগারের লোগো নতুন আসছে মার্কেটে, কাটিং গ্লাস।
হুম হুম হুম
এটা আমরা দাম দিচ্ছি paikari মাত্র একশো তিরিশ টাকা করে, তিরিশ।
একশো তিরিশ টাকায় ভাই, কত সুন্দর ঘড়ি দেখেন, একশো তিরিশ টাকা। মাশাল্লাহ বলেন সবাই ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে। একশো তিরিশ টাকা, বিভিন্ন কালার হবে। আচ্ছা, একটু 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 আপনার হাতটা দেন তো, একটু ভালোবাসা বিনিময় করি।
বিভিন্ন কালার, এটা চারটা পাঁচটা কালার হবে আমাদের কাছে ভাইয়া।
আপনার ঘটনা কি, মানে কি করে পড়ে আছেন?
হলো কার্টিজের ভাই, ডেট সহ। এটা হলো অরিজিনালটা, আইপিজি কালার।
দেড়শো অরিজিনালটা?
জি, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, আপনার কাস্টমারের জন্য বিশ টাকা ছাড়, ছয়শো তিরিশ paikari দাম।
আচ্ছা, এটা কি paikari দাম দিলেন না খুচরা ভাই?
এটার মধ্যে আবার যে কমের ভিতরে এই যে আছে বেল্টের ভিতর, আমাদের ভাই কোয়ালিটি জানেন প্রথম শুরু থেকে শেষ, আমাদের প্রত্যেকটা আইটেমের মধ্যে দুই চার দশটা কোয়ালিটি আর দুই চার দশটা মডেল আর কালার তো থাকবেই অনেক।
আমার তো মনে হইতেছে খুচরা ভাই। আচ্ছা, এখন লোকেশন যে সুন্দর জায়গা ভাই, এদিকে ঘুরতে আসলো অনেকে হয়তো বা, হ্যাঁ এই গড়িগুলো দেখে বলতে পারে mainul ভাই আপনার ভিডিও দেখি ভাই এক পিস ঘড়ি যদি আপনার সুযোগ থাকতো তাহলে ওখান থেকে নিতে পারতাম ভাই। এটা যদি অনেকে বলে, এখন আপনি কি করবেন? কষ্ট করে চলে আসলে
জি, এটা শুধুমাত্র যদি যারা দোকানে এসে নিবে তাদের জন্য এক পিস দুই পিস mainul ভাইয়ের ক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু paikari যারা নিবেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমরা অনলাইনেই শুধুমাত্র paikari দিই, খুচরা আমরা অনলাইনে দেই না, খুচরা আমরা অনলাইনে সেল করি না।
খুচরা দেন না, ঠিক আছে। তার মানে এক পিস দু পিস এখান থেকে এসে আপনি নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। তো আমরা একটু দেখাই, এরপরে কি দেখাবো ভাই?
জি ভাই, বাচ্চা থেকে শুরু করি, এই যে বাচ্চার বত্রিশ টাকার যে ঘড়িটা সব থেকে কম দামি, এটা পাচ্ছেন আমাদের কাছে বত্রিশ টাকা।
এই তো
এটা অনেকগুলা কালার, অনেকগুলা মডেল আমাদের কাছে আছে, অনেক কালার অনেক মডেল, খালি বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকায়। আপনি নাকি এগুলো নাকি পানি তো চুবাইয়া বিক্রি করা যায়?
জি, বৃষ্টিতে ঘামে এগুলা কিছু হয় না আর কি, বাসে চুবায় চুবায় এগুলো বিক্রি করে আর কি। বত্রিশ টাকা করে নিয়ে আমাদের থেকে একশো করে বিক্রি করে খুচরা আর কি।
আচ্ছা, হুম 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 ঠিক আছে। তারপরে
তারপরে ভাই এই যে আছে বেনটেনের ভিতর যে মালটা, এই যে এটা দিতেছি আমরা মাত্র চল্লিশ টাকা করে, খালি চল্লিশ করে। এটাও প্রচুর কালার, প্রচুর মডেল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার। এই ঈদে, এই যে ঈদ সামনে, এই ঈদে আপনারা এগুলো নিতে পারেন, ব্যাপক চলবে, অনেকে আসতে পারে না।
যে এই এই ঈদের আপনার আকর্ষণের একটা আছে, এটারও অনেকগুলা কালার, অনেকগুলা মডেল আছে। মিউজিক লাইটিং, এটা লাইট জ্বলবে প্লাস মিউজিক আসবে,
ওই যে দেখেন লাইট জ্বলতেছে রে ভাই, মিউজিক লাইট।
যে মিউজিক আসবে লাইট জ্বলবে, প্রত্যেকটা মালে মিউজিক হবে, প্রত্যেকটা মালে লাইট জ্বলবে, প্রত্যেকটায়।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর মিউজিক লাইট। আচ্ছা ধরেন আপনার কাছ থেকে ভাই এই মালগুলো নিয়ে গেল ব্যবসায়ী ভাই, দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা নিচ্ছে। এখন সেই ব্যক্তিটা নেওয়ার পরে দেখা গেছে একশো পিস করে নিল, দুই এক পিস সমস্যা হইতে পারে।
না, এটা আপনার দোকানে থাকা অবস্থায় যদি কোনো ধরনের প্রবলেম হয় এটা আমরা চেঞ্জ দিয়ে দিই।
এটা সব দোকানদারের ক্ষেত্রেই।
জি, দোকানে থাকা অবস্থায় আমরা প্রত্যেক দোকানদারকে যারা আমাদের থেকে paikari নেয়, বন্ধ থাকলে বা কোনো প্রবলেম থাকলে এটা চেঞ্জ পাবে।
বাহ, দারুণ সুযোগ কিন্তু দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
জি, আপনার এটা এক্ষেত্রে কোনো টেনশনের কিছু নাই, দু একটা বন্ধ থাকলে দু একটা সমস্যা থাকলে ওটা আমরা চেঞ্জ দিয়ে দেবো।
চমৎকার। ওকে, এরপরে কি আছে ভাই?
তারপরে ঈদের আকর্ষণ আপনার মিউজিকের যে নতুন মালটা, এইটা আমাদের কাছেই পাবেন সবচেয়ে কম দামে।
বাইরে ভাই দেখেন কি জিনিস বানাইছে, কি জিনিস, চায়নাদের মাথা। বাইরে ভাই কি সুন্দর সুন্দর কালার, ছেলে মেয়ে সকলে উভয় ইউজ করতে পারবো ভাই।
এটা আপনার এই ঈদের লেটেস্ট কালেকশন আমাদের কাছে একমাত্র পাচ্ছেন সবচেয়ে কম দামে একশো দশ টাকা করে আমরা দিচ্ছি, শুধু একশো দশ।
একটু একটু দেখাই ভাই, একটু দেখাই। একশো দশ টাকায়,
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র paikari.
একশো দশ টাকায়, ঠিক আছে।
জি, একশো দশ টাকা।
কি ঘড়ি রে ভাই, কি ঘড়ি, মাথা নষ্ট করে। হ্যাঁ অস্থির কালেকশন গুলো দেখেন, একেবারে কালারের সাথে একটা একটা।
তারপর mainul ভাই, এটার ভিতর যারা কম বাজেটের চাচ্ছে তাদের জন্য আছে, অ্যাভেলেবেল আছে। এটা এখনো বর্তমান আমাদের কাছে আমরা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা করে, মাত্র পঁচাত্তর, শুধুমাত্র পঁচাত্তর টাকায়,
পঁচাত্তর টাকায়। একটু বাজেট কম, সমস্যা নাই, ঠিক আছে,
পঁচাত্তর টাকা। এগুলো নিয়ে আপনি অনায়াসে একশো বিশ টাকা দেড়শো টাকা আমাদের যারা সেলার আছে বিক্রি করতে পারে। এটাও মিউজিক হবে, লাইটিং হবে।
তারা বিক্রি করতে পারবে। মূলত এটা দোকানদারদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, কারণ দোকানদাররা যারা আসতে পারে না তারা এখন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওর তথ্যের মাধ্যমেই ক্রয় করে থাকে। যুগ আধুনিক হয়েছে, তাই যুগের সাথে সাথে আপনাকেও পরিবর্তন করতে হবে।
পরিবর্তন হতে হবে, তাহলে আপনি সেল করতে পারবেন। যেমন অনলাইনে এখন ব্যাপক সেল হচ্ছে, ব্যবসাটা মোটামুটি অনলাইনের দিকে যাচ্ছে, ভালো একটা পেজ করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা এবং সফলতা দুইটাই একসাথে আসবে।
mainul ভাই, বাচ্চা যে আইটেমগুলো আছে, বাচ্চা আইটেমগুলোর ভিত্তিতে আমাদের কাছে মনে করেন যে পঞ্চাশ থেকে ষাটটা রানিং যত item, lighting toy, music toy সবগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবে। বাচ্চা থেকে বড়, ছোট থেকে বড়, সবার সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। লেডিস কালেকশন দেখাই, লেডিস কালেকশন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। আর যতগুলো কালেকশন দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই। যে লেডিসের ভিতর নতুন আসছে, এই যে আপনার লেডিসের স্টোনের ভিতর যে মডেলগুলা, এটার ভিতর কিন্তু আপনার অনেকগুলা মডেল আছে, gold shape, square shape, round শেপের মধ্যে অনেকগুলা মডেল আছে।
ভাই একটা বক্স টান দেন দেখি এরকম, হ্যাঁ
এটা আমরা পাইকারি দাম দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
যেটাই নিবেন একশো বিশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ স্টোন।
আবার একটার জন্য ফোন দিয়ে না, আবারও বলে দিচ্ছি, যারা মূলত নিবেন এইখান থেকে এসে এক পিস নিতে পারবেন। এটা সম্পূর্ণ পাইকারি দাম। আপনি এখান থেকে ধারণা নিয়ে যেটা চয়েস করবেন এটা এসে বলবেন ভাই আমার ওই মালটা দরকার, হ্যাঁ তাহলে দিয়ে দিবে, কারণ প্রচুর কালেকশন আমরা দেখাচ্ছি। হ্যাঁ তারপরে কি আছে?
স্টোনের ভিতরে এই যে একটা আছে আপনার বর্তমানে ভালো চলতেছে টাইটান স্টোন। তারপর এটার ভিতর আছে আপনার সানফ্লাওয়ার স্টোন। তারপর এই যে অনলাইনে ব্যাপক চলতেছে অলিভসের অনেকগুলা মডেল, অনেকগুলা colour, full I P G colour, hundred percent I P G colour, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সেই সেই অলিভসের, এগুলোর দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট আইপিজি কালার।
ও দুইশো ষাট টাকায় অলিভসের। হ্যাঁ
আর এগুলোর দাম দিচ্ছি একশো চল্লিশ টাকা করে।
আইপিজি মানে রং উঠবে না এরকম কিছু?
রং উঠবে না, অনেক লাস্টিং করবে রংটা,
অনেক লাস্টিং করে, রং তো ওটাই রে ভাই, কিন্তু অনেক দিন যায়।
অনেক লাস্টিং করবে রং, লেট উঠবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর পাবেন এই যে রোলেক্সের ভিতর যেই আইপিজি কালারের যেই নতুন জরি মালটা, এটাও আমাদের কাছে পাবেন।
হুম
এটার আমরা দাম দিচ্ছি মাত্র একশো সত্তর।
চিকচিক করে, চিকচিক।
জি, এটা চিকচিক করে ভাই, এটা ব্ল্যাকটাও চিকচিক করে, দেখেন ব্ল্যাকটার ভিতর একটা শাইন আছে।
একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আমার ভাই সাউন্ড অফ করেন সাইড থেকে, দেখেন একশো বিশ টাকায়। হ্যাঁ রোলেক্স, এই যে এটা হচ্ছে পরিমণি রোলেক্স, ঠিক আছে। তারপরে
টাইটানের ভিতর অনেকগুলা পাথরের স্টোনের যে মডেলগুলো, এগুলো আমাদের কাছে পাবেন, এগুলো সবসময় অ্যাভেলেবেল আছে।
টাইটানের ভিতরে। হ্যাঁ
জি, টাইটানের ভিতরে এগুলো কিন্তু অনেকগুলা স্টোনের মডেল আমাদের কাছে সবসময় পাবেন।
আচ্ছা টাইটানের ভিতরে, হুম ও দেখেন, হ্যাঁ
এই যে রোলেক্স স্টোনের ভিতর যে রাউন্ড শেপ মালটা, এই যে ভিতরে পুঁতি, এটা আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ পুঁতি ভিতরে ভাই, ও ভিতরে পুঁতি।
জি, এটা দিচ্ছি একশো চল্লিশ করে।
হ্যাঁ আচ্ছা কি খেলে দেখেন পুঁতি, চমৎকার। একশো চল্লিশ টাকায় ভিতরে পুঁতি।
জি, মাইকেল কোর্সও পাবেন। জি, এই যে এম কে মাইকেল কোর্স, এটা আমরা দাম দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ মাইকেল
M K Michael Kors, এটা আইপিজি কালার, এটা ডায়ালের ভিতর ডিজাইন করা, ডায়ালের ভিতর পাথর করা, মাইকেল কোর্সের কাটিং গ্লাস, এগুলো বাড়ি গ্লাস জোরে বাড়ি খেলেও ভাঙবো না।
M K M K, হ্যাঁ হুম আচ্ছা হুম ভাঙবে না। হ্যাঁ এম কে ব্র্যান্ডের।
জি জি, এম কে এম কের ভিতর আরো অনেক মাল আছে ভাই, কারেন্টের ভিতর আছে, এই যে কারেন্ট অনলাইনে যেটা চলতেছে এগুলো আছে।
হ্যাঁ এম কে আর কি কি মাল আছে আপনার কাছে? হুম হুম
তারপর যে স্টোনের তো ভাই অনেক মডেল, স্টোনের দুই আড়াইশো মডেল আমাদের কাছে সবসময় পাবেন।
এস্টন। হ্যাঁ আচ্ছা এইভাবে দেখাইলে তো শেষ হবে না, বহু আইটেম থাকে।
জি জি, অনেক আইটেম পাবেন আমাদের এখানে, একই ছাদের নিচে একই দোকানে রাফিন এন্টারপ্রাইজ, সব ধরনের মডেল, বাচ্চা থেকে বড় সব আমাদের এক দোকানেই পাবেন ইনশাল্লাহ। এই যে রোলেক্সের রাউন্ড শেপের যেটা আছে সেটা আমাদের কাছে পাবেন।
হুম এগুলো কত ভাই?
এটা দিচ্ছি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকায়। সেই সেই ওকে। তারপরে কি আছে ভাই?
একটা মাল আসছে নতুন, এটা কিন্তু সম্পূর্ণ একবার নতুন আসছে। এটা কিন্তু ওয়েট ভারী আছে, এটা হলো স্টোন, ফুল বডি স্টোন, দাম দিচ্ছে একশো আশি টাকা করে। এটা ফুল বডি স্টোন, অলিভস লেখা, এটা অলিভসের মাল।
অলিভস
আবার এই যে স্টোনের মধ্যে স্ক্রিন টাচ, এটা আমরা একবার মার্কেট শেয়ার রেট দিয়ে দিতেছি মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা, মাত্র একশো।
একশো টাকায়,
এটা প্রচুর চলতেছে বর্তমানে, একশো টাকা।
একশো টাকা, হ্যাঁ
জি ভাই, আপনার লেডিস চেনের ভিতর অনেক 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 মডেল পাবে স্টোনের ভিতর আমাদের কাছে। এগুলো সবসময় স্টকে আমাদের থাকে। এই যে অলিভসের ভিতর আছে যেটা, এটাও পাবে একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকায়, বাহ চমৎকার। হ্যাঁ তারপরে
তারপরে যে ভাই অনলাইনের মধ্যে যেটা সবথেকে হিট, কারেন্ট এক নাম্বারটা কাটিং গ্লাস, এটা হলো ডায়মন্ড কাট গ্লাস, দাম দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ করে, মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ।
আচ্ছা,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আইপিজি কালার, এটা বডির কালার মালার কিচ্ছু হবো না, এটা বডির কালার গ্যারেন্টি।
বডির কালার, কালারও তো সুন্দর সুন্দর,
এটার মধ্যে ডাইলে অনেকগুলো কালার, অনেকগুলো মডেল আছে কাছে অ্যাভেলেবেল আছে। এই যে যারা একটু বাজেট কম, কমের ভিতরে নিয়ে বিক্রি করতে চাইতেছে তাদের জন্য এই যে টাইটানের কাটিং গ্লাস, পাওয়ার গ্লাসের মালটা, এটার ভিতর আবার সেম টু সেম।
কাটিং, কাটিং গ্লাস, হ্যাঁ
জি, এটা হলো ডায়মন্ড কাট গ্লাস, উঁচা গ্লাস। এটার মধ্যে আবার জালি চেনের যে মালটা সেটাও আমাদের কাছে আছে। এই যে ভিতরে ডিজাইন করে অলিভসের, আমরা দাম দিচ্ছি মাত্র একশো পনেরো টাকা করে, একশো পনেরো টাকা মাত্র, মাত্র একশো পনেরো টাকা করে অলিভসের এই যে ডায়মন্ড কাট মালটা, এটা পাবে।
জালি চেন একশো পনেরো টাকায়, অলিভস একশো পনেরো টাকায় জালি চেন।
জি জি, এটার ভিতরে আবার চাকা সিস্টেম ফুল ব্ল্যাক যে মালটা, এটা আমরা দিয়ে দিব একশো পনেরো টাকা।
দেখেন
এটা একশো বিশ টাকা বেচি আপনার কাস্টমারদের জন্য একশো পনেরো টাকা মাত্র।
মানে যে দাম বলতেছেন আসলে নাকি ওরকম দাম থাকে না আপনার কাছে ভাই, আপনার দাম বাড়ায় ফেলেন।
না না ভাই, এই দামই তো থাকে। যদি মার্কেট প্রাইসে দুই একটা এদিক আর সেদিক, ওইটা পাঁচ টাকা আর দশ টাকার এদিক আর সেদিক, ওইটা মার্কেটের উপর নির্ভর করে।
যারা মূলত ব্যবসা করে তারা জানে যে এগুলো পরিবর্তন হয় ডলারের উপরে।
জি, যারা জানে এটা নিয়ে তারা কখনো কথা বলবে না, যারা নতুন তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে।
হুম, কিন্তু এক পিসের ব্যাপারটা একটু বলি আপনাকে, এক পিস অনেকে চলে আসে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার মনে করেন যেহেতু আসে কষ্ট করে, হ্যাঁ, তাহলে মানে আপনি নাকি একটাতে দুই দুই চার পাঁচশো টাকা পার্থক্য করেন এরকম বলছো অনেকে।
এক জি না না, এরকম তো আমার জানা মতে নাই ভাই।
আচ্ছা যাই হোক, তাহলে এরকম না করাটাই ভালো।
ওটা দুই চার পাঁচশো টাকা ডিফারেন্টের যদি মাল হয় তাহলে দুই চার পাঁচশো টাকা ডিফারেন্ট হবে, কারণ আমাদের তো বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশশো পর্যন্ত প্রোডাক্ট আছে।
গড়ি আছে, ঠিক আছে।
জি
তো দর্শক আপনাদের উদ্দেশ্যে আমাদের এই প্রশ্নগুলো, কারণ আমরা যদি না করি আপনারা ক্লিয়ার হইতে পারেন না। মূলত এখানে আসবেন, ঠিক আছে। তবে ভাই আপনি কি মানে হচ্ছে ধরেন একটা গড়ি ধরেন দুইশো টাকা যেটা বা তিনশো টাকা যেটা, সেটা কি আপনার কাছে পঞ্চাশ টাকা বাড়ায় দিলে বা ধরেন বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা
না না, যারা ব্লগ দেখে আসে যে দাম দেখে আসে আমরা সে দামই রাখি, কারণ আসলে তো আমরা খুচরা বিক্রি করি না। খুচরার ক্ষেত্রে যারা আসে দূর থেকে আসে ওই দামটাই আমরা রাখি না, ওই দামটাই আমি রাখি।
বেশি রাখেন না? মাশাআল্লাহ, এই কথাটা আপনার মুখ থেকে শুনতে চেয়েছিলাম, খুবই ভালো লাগলো বিষয়টা। দেখেন দর্শক আমাদেরকে ফলো করলে আপনি অনেক কিছু পাবেন। একটু অন্য অন্য কালেকশন দেখান ভাই, কথা বেশি হয়ে যাচ্ছে।
জি, বেল্টের ভিতরে যে তারিখ সহ তারিখ কাজ করে যে ঘড়িটা, এটা আমাদের কাছে পাবেন বাই চেন, এটা হলো মাত্র একশো ষাট টাকা করে আমরা দিচ্ছি, তারিখ কাজ করে।
তারিখ কাজ করবে,
জি, আবার এটার ভিতর সেম টু সেম তারিখ ছাড়া যে মালটা আছে এটা আমাদের কাছে পাবে টাইটানের একশো পঁয়তাল্লিশ টাকা।
তারিখ ছাড়া
জি, এটার মধ্যে কিন্তু অনেক কালার অনেক মডেল আছে আমাদের কাছে, যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে, দুই চার দশটা কালার এক একটা মাল অ্যাভেলেবেল।
একশো পঞ্চাশ টাকা টাইটান, এগুলো কালার আছে না? ঠিক আছে, দোকানটা কিন্তু বিশাল বড় ভাই, যেদিকে তাকাইবেন প্রোডাক্ট আর প্রোডাক্ট।
তারপরে এই যে একটা মাল আছে ভাই, এটা হলো আকর্ষণীয় মাল বর্তমান মার্কেটের আমাদের কাছে আছে, টাইটেন চাকা।
হুম,
জি, এটার দাম দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে আমরা দিতেছি paikari, একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
একশো তিরিশ টাকায় টাইটান চাকা,
জি
দেখেন খুবই সুন্দর, বেল্টও কিন্তু ভালো, বেল্টের মধ্যে টাইটান লেখা আছে।
জি, টাইটেন ব্র্যান্ডের নাম লেখা আছে।
টাইটান দিয়ে শুরু করতে পারেন যারা অনলাইনে ব্যবসা করবেন। আমার মনে
এই যে ভাই, এই যে এই মালটা পাবেন ডিলাক্সের ভিতরে, এটা তিনটা চারটা কালার আছে, এটা হলো কাটিং গ্লাস, এটা আমরা দাম দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। এই যে ইলিকির ভিতর ফর্মাল যে অফিসিয়াল ঘড়িটা, এটাও যারা ভাই যেই ভাইরা পাইকারি উদ্দেশ্যে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য একশো বিশ টাকা করে। ব্যবসার উদ্দেশ্যে যে ভাইরা পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য মাত্র একশো বিশ টাকা করে। এই যে অ্যারাবিকের ভিতর এই যে এই মডেলটা কিন্তু ভাই গত ভিডিওতে ভালো পরিমাণ চাইছে, আর মডেলটা বর্তমানে সবচেয়ে লেটেস্ট, এটা দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
এটা দেখতেও তো সেই গেট আপের, গেট আপটা একটু দেখেন কত সুন্দর।
জি, তিনশো আশি টাকা করে দিচ্ছি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা করে দিচ্ছি।
আর এই ঘড়িটা সম্পর্কে আমি বলবো, অন্ততপক্ষে আপনি যে ব্যবসায়ী হন না কেন এই মালটা রাখবেন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এবং চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, যে কোনো হাতে সুন্দর।
তারপর ভাই এই যে অনলাইনের যে কারেন্ট মালটা, এটার সেম টু সেম কপিটা আমাদের কাছে আছে। এগারোশো পঞ্চাশ টাকার মাল সেম টু সেম কপি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা কোথায় আর দুইশো বিশ টাকা কোথায়, এটা সেম টু সেম কপিটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অনলাইনে অফলাইনে সব জায়গায় বিক্রি করে আমার দোকানদার ভাইরা যারা আছে খুচরা, তারা কিন্তু লাভবান হতে পারবে। তারপর যে স্কিমের অরিজিনাল যে চরকিটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
অনেক ঘুরবো, দুই তিন ঘন্টা ঘুরবো, এক একটা লাড়া দিলে দুই তিন ঘন্টা, দুই তিন ঘন্টা ঘুরবো প্রতি লাড়ায়। এই যে বাইচেনের ভিতর কালারিং যে মালটা ভালোটা, এই যে এইটাও আছে আমাদের কাছে।
আবার ভাই কি বলে এগুলা দেখেন, হ্যাঁ
সব ধরনের মডেল ভাই, ঘড়ির ভিতর যত আইটেম আছে বাচ্চা থেকে বড় আমাদের এক দোকানের নিচে সব প্রোডাক্টগুলো পাবে।
একটু সুন্দর করে দেখান, সব এক জায়গায়, ঠিক আছে,
জি, আমাদের কাস্টমাররা সবচেয়ে বেশিরভাগ স্যাটিসফাই এই কারণে, কারণ আমাদের এক দোকানে এসে তার যাবতীয় যত আইটেম বাচ্চা থেকে বড় আমাদের এক দোকানে ইনশাল্লাহ পাবে। তারপরে পাবে ভাই এই যে টি শার্টের ভিতর যে মালটা অফিসিয়াল যে ঘড়িটা, diamond cut glass steel assistant, এটা আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, অফার প্রাইস মাত্র দুইশো।
ঠিক আছে।
আবার নতুন আসছে এফটি, এটা কিন্তু ইন্ডিয়ান ফাস্ট ট্র্যাকের সেম টু সেম কপি, এটার কিন্তু অনেকগুলো কালার হয় ভাই।
তারপরে
হাতের কাছে করে পাইলাম, দেখালাম এটা ম্যাট বডি।
কিরে ভাই উল্টা দিকেও ঘড়ির মতো দেখতে,
জি জি, এই যে পিছনেও লেখা এফটি, এটা বেল্ট কোয়ালিটি ধরে দেখছেন একবারে স্মুথ, জি একবারে সফট।
আপনি সফট ভাই, ও সুপার স্ট্যান্ডার্ড ভাই,
জি, এটার দাম দিচ্ছি মাত্র আমরা একশো পঞ্চান্ন টাকা করে, মাত্র একশো পঞ্চান্ন টাকা ভাই।
একশো পঞ্চান্ন টাকায় এই দাম থাকবে তো আসলে?
জি অবশ্যই থাকবে, অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে যারা কমের ভিতর কম বাজেটে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই মালটা আমরা অফার প্রাইস আজকের জন্য দিচ্ছি মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
আশি টাকায়,
যারা কম বাজেটে নিয়ে ব্যবসা করতে চান, যে রাস্তাঘাটে বিক্রি করি, বাসে উঠে বিক্রি করি, তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এটা কিন্তু ভালো চলে, মাত্র আশি টাকা করে আমরা দিচ্ছি,
হুম হুম, মাত্র আশি টাকায়
মাত্র আশি টাকা। এরকম কম বাজেটের বেশি বাজেটের সব কোয়ালিটি সব মডেল ভাই আমাদের একই দোকানে পাবে ইনশাল্লাহ। এই যে যেমন টাইটান, এটার কালার দেখছেন কতগুলা, এটা দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা করে আমরা, এটা অনেকগুলা কালার, মাত্র একশো চল্লিশ করে ভাই, মাত্র একশো চল্লিশ করে।
টাইটান একশো চল্লিশ টাকায়, সুন্দর।
জি, নিতে চান তাদের জন্য এই যে এই ঘড়িটা পাবেন মাত্র চারশো টাকা আমরা রাখতেছি পাইকারি দাম, মাত্র চারশো, মাত্র চারশো।
চারশো টাকা।
আবার এইটারই এই যে কমে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আবার এই যে আপনার গত ভিডিওতে
ঘড়ি নিয়ে কাজ করা খুব সহজ। আমি বলি ভাই, এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে অনেকে এখন বর্তমানে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনলাইন থেকে অনলাইনে মাল বিক্রি করে, ঠিক আছে, আপনার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
জি জি
এইটা এগুলোতে তো সুবিধাটা কি ভাই, ধরেন একটা বেল্ট হলে কাইটা দিতে হয় মাপ অনুযায়ী, কিন্তু ঘড়ি কি মাপ অনুযায়ী কাইটা দিতে হয়?
জি এটা একবারে সিম্পল, একটা ঘাট কমাইলি হয়, এখানে মাপার আর কোনো কিছুর ইয়া নাই তো, একটা বা দুইটা ঘাট কমাইলি হয়।
আচ্ছা,
এটা আমার মনে হয় এটার থেকে সিম্পল আর কিছু নাই।
আর এই ঘড়িগুলো যারা অনলাইনে সেল করবে অনলাইনে পেজের মাধ্যমে
তা অনলাইনে তোর কাটাকাটি সিস্টেম, ওটা একটা চেইন কাটার দিয়ে দেয়, কাস্টমার কেটে নেয়।
চেন কাটার যদি এই দেখেন চেন কাটার দিয়ে দেয়, এরকম সুযোগ আছে? এরকম কি আপনার কাছে আছে চেন কাটার?
জি, চেইন কাটার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ঘড়ির বক্স থেকে শুরু করে যত যা লাগে সব এক আইটেম আমাদের পাবেন, সব আছে, সব আছে।
অ্যাক্সেসরিজ আপনার কাছে আছে। তাইলে এখন এই যে ধরেন আপনার এই ঘড়িটার দাম কয় টাকা ভাই? আমি একটু অনলাইন নতুন ব্যবসায়ীদের জন্য দুইশো নব্বই টাকা।
জি, এটা হলো আপনার দুশো নব্বই টাকা।
এই দুইশো নব্বই টাকার ঘড়িটা নিয়ে যদি কেউ বুস্ট করে, এটা কি অ্যাভেলেবেল ছয় মাস পর্যন্ত পাওয়া যেতে পারে মালটা?
এটা কিন্তু অরিজিনালটা ম্যাট বডি। জি জি অ্যাভেলেবেল পাওয়া যাবে এটা।
থাকে তো ভাই, দেখেন, কারণ ধরেন এই মালটা নিয়ে অনেকে বুস্ট করবে, বুস্ট করানোর পরে এটা ছয় মাস পর্যন্ত বুস্টই করতে পারে, মিলিয়ন মিলিয়ন ভিউ আনবে, তখন মাল না পাওয়া গেলে ওই লোকে কিন্তু বিপদে পড়ে যাবো।
জি অ্যাভেলেবেল। জি, আমরা তো ভাই সর্বোচ্চ চেষ্টা করি মাল সবসময় অ্যাভেলেবেল দেওয়ার।
তার মানে আপনার কাছে না থাকলে অন্য জায়গা থেকে হইলেও কালেক্ট করে দিতে পারবেন, মোটামুটি ধরা চলে,
না, এটা অ্যাভেলেবেল থাকে মাল, এগুলো রানিং প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল সবসময় থাকে।
সব সময় থাকে। আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা দর্শক, এখানে অনেক আইটেম। আচ্ছা, দুইশো তিনশো পাঁচশো টাকা স্যার, আর একটু দামি কোয়ালিটি কি আছে আপনার কাছে?
ভাই আপনি ভিডিও শুরু থেকেই আমি বলছি যে বত্রিশ টাকা থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের মডেল আমাদের এক দোকানে পাবে, বাচ্চা থেকে বড় সব ধরনের মডেল।
একটু দেখান, একটু দেখান।
যেমন চেইনের মধ্যে যে হাবলোটো আমাদের কাছে আছে, এটা পাইকারি প্রাইস কিন্তু বেশি না, খুচরা অনেক বেশি বিক্রি করে। এটা পাইকারি আমরা দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
বাইরে ভাই মাশাআল্লাহ,
এটার মধ্যে সতেরোশো পঞ্চাশ টাকার যেটা সেটাও আমাদের কাছে আছে। এই যে ভাই, এই যে এই মালটা পাবেন ডিলাক্সের ভিতরে, এটা তিনটা চারটা কালার আছে, এটা হলো কাটিং গ্লাস, এটা আমরা দাম দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। এই যে ইলিকের ভিতর ফর্মাল যে অফিসিয়াল ঘড়িটা, এটাও যারা ভাই যেই ভাইরা পাইকারি উদ্দেশ্যে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য একশো বিশ টাকা করে। ব্যবসার উদ্দেশ্যে যে ভাইরা পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য মাত্র একশো বিশ টাকা করে। এই যে অ্যারাবিকের ভিতর এই যে এই মডেলটা কিন্তু ভাই গত ভিডিওতে ভালো পরিমাণ চাইছে, আর মডেলটা বর্তমানে সবচেয়ে লেটেস্ট, এটা দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
এটা দেখতে অত সেই গেটআপের, গেটআপটা একটু দেখেন কত সুন্দর।
জি, তিনশো আশি টাকা করে দিচ্ছি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা করে দিচ্ছি।
আর এই ঘড়িটা সম্পর্কে আমি বলবো, অন্ততপক্ষে আপনি যে ব্যবসায়ী হন না কেন এই মালটা রাখবেন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এবং চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, যে কোনো হাতে সুন্দর।
তারপর ভাই এই যে অনলাইনের যে কারেন্ট মালটা, এটার সেম টু সেম কপিটা আমাদের কাছে আছে। এগারোশো পঞ্চাশ টাকার মাল সেম টু সেম কপি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা কোথায় আর দুইশো বিশ টাকা কোথায়, এটা সেম টু সেম কপিটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অনলাইনে অফলাইনে সব জায়গায় বিক্রি করে আমার দোকানদার ভাইরা যারা আছে খুচরা, তারা কিন্তু লাভবান হতে পারবে। তারপর যে এসকেমের অরিজিনাল যে চরকিটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
অনেক ঘুরবো, দুই তিন ঘন্টা ঘুরবো, এক একটা লাড়া দিলে দুই তিন ঘন্টা।
দুই
দুই তিন ঘন্টা ঘুরবো প্রতি লড়াই। এই যে বাইচেনের ভিতর কালারিং যে মালটা ভালোটা, এই যে এইটাও আছে আমাদের কাছে।
আবার ভাই কি বলে এগুলা দেখেন, হ্যাঁ একটু সুন্দর করে দেখান,
সব ধরনের মডেল ভাই, ঘড়ির ভিতর যত আইটেম আছে বাচ্চা থেকে বড় আমাদের এক দোকানের নিচে সব প্রোডাক্টগুলো পাবে।
সব এক জায়গায়, ঠিক আছে,
জি, আমাদের কাস্টমাররা সবচেয়ে বেশিরভাগ স্যাটিসফাই এই কারণে, কারণ আমাদের এক দোকানে এসে তার যাবতীয় যত আইটেম বাচ্চা থেকে বড় আমাদের এক দোকানে ইনশাল্লাহ পাবে। তারপরে পাবে ভাই এই যে টি শার্টের ভিতর যে মালটা অফিসিয়াল যে ঘড়িটা, diamond cut glass steel assistant, এটা আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, অফার প্রাইস মাত্র দুইশো।
ঠিক আছে।
আবার নতুন আসছে এফটি, এটা কিন্তু ইন্ডিয়ান ফার্স্ট ট্র্যাকের সেম টু সেম কপি, এটার কিন্তু অনেকগুলো কালার হয় ভাই।
তারপরে
হাতের কাছে করে পাইলাম, দেখালাম এটা ম্যাট বডি।
কিরে ভাই উল্টা দিকেও ঘড়ির মতো দেখতে,
জি জি, এই যে পিছনেও লেখা এফটি, এটা বেল্ট কোয়ালিটি ধরে দেখছেন একবারে স্মুথ, জি একবারে সফট।
আপনি সফট ভাই, ও সুপার স্ট্যান্ডার্ড ভাই,
জি, এটার দাম দিচ্ছি মাত্র আমরা একশো পঞ্চান্ন টাকা করে, মাত্র একশো পঞ্চান্ন টাকা ভাই।
একশো পঞ্চান্ন টাকায়। এই দাম থাকবে তো আসলে?
জি অবশ্যই থাকবে, অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে যারা কমের ভিতর কম বাজেটে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই মালটা আমরা অফার প্রাইস আজকের জন্য দিচ্ছি মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
আশি টাকায়,
যারা কম বাজেটে নিয়ে ব্যবসা করতে চান, যে রাস্তাঘাটে বিক্রি করি, বাসে উঠে বিক্রি করি, তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এটা কিন্তু ভালো চলে, মাত্র আশি টাকা করে আমরা দিচ্ছি,
হুম মাত্র আশি টাকায়
মাত্র আশি টাকা। এরকম কম বাজেটের বেশি বাজেটের সব কোয়ালিটি সব মডেল ভাই আমাদের একই দোকানে পাবে ইনশাল্লাহ। এই যে যেমন টাইটান, এটার কালার দেখছেন কতগুলা, এটা দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা করে আমরা, এটা অনেকগুলা কালার, মাত্র একশো চল্লিশ করে ভাই, মাত্র একশো চল্লিশ করে।
টাইটান একশো চল্লিশ টাকায়, সুন্দর,
জি নিতে চান তাদের জন্য এই যে এই ঘড়িটা পাবেন মাত্র চারশো টাকা আমরা রাখতেছি পাইকারি দাম, মাত্র চারশো, মাত্র চারশো।
চারশো টাকা।
আবার এইটারই এই যে কমে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আবার এই যে আপনার গত ভিডিওতে,
ঘড়ি নিয়ে কাজ করা খুব সহজ। আমি বলি ভাই, এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে অনেকে এখন বর্তমানে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনলাইন থেকে অনলাইনে মাল বিক্রি করে, ঠিক আছে, আপনার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
জি জি
এইটা এগুলোতে তো সুবিধাটা কি ভাই, ধরেন একটা বেল্ট হলে কাইটা দিতে হয় মাপ অনুযায়ী, কিন্তু ঘড়ি কি মাপ অনুযায়ী কাইটা দিতে হয়?
জি, এটা একবারে সিম্পল, একটা ঘাট কমাইলি হয়, এখানে মাপার আর কোনো কিছুর ইয়া নাই তো, একটা বা দুইটা ঘাট কমাইলি হয়।
আচ্ছা,
এটা আমার মনে হয় এটার থেকে সিম্পল আর কিছু নাই।
আর এই ঘড়িগুলো যারা অনলাইনে সেল করবে অনলাইনে পেজের মাধ্যমে
তা অনলাইনে তোর কাটাকাটি সিস্টেম, ওটা একটা চেইন কাটার দিয়ে দেয়, কাস্টমার কেটে নেয়।
চেন কাটার যদি, এই দেখেন চেন কাটার দিয়ে দেয়, এরকম সুযোগ আছে? এরকম কি আপনার কাছে আছে চেন কাটার?
জি, চেইন কাটার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ঘড়ির বক্স থেকে শুরু করে যত যা লাগে সব এক আইটেম আমাদের পাবেন, সব আছে, সব আছে।
অ্যাক্সেসরিজ আপনার কাছে আছে। তাইলে এখন এই যে ধরেন আপনার এই ঘড়িটার দাম কয় টাকা ভাই? আমি একটু অনলাইন নতুন ব্যবসায়ীদের জন্য দুইশো নব্বই টাকা।
জি, এটা হলো আপনার দুশো নব্বই টাকা,
এই দুইশো নব্বই টাকার ঘড়িটা নিয়ে যদি কেউ বুস্ট করে, এটা কি অ্যাভেলেবেল ছয় মাস পর্যন্ত পাওয়া যেতে পারে মালটা?
এটা কিন্তু অরিজিনালটা ম্যাট বডি। জি জি, অ্যাভেলেবেল পাওয়া যাবে এটা।
থাকে তো ভাই, দেখেন, কারণ ধরেন এই মালটা নিয়ে অনেকে বুস্ট করবে, বুস্ট করানোর পরে এটা ছয় মাস পর্যন্ত বুস্টই করতে পারে, মিলিয়ন মিলিয়ন ভিউ আনবে, তখন মাল না পাওয়া গেলে ওই লোকে কিন্তু বিপদে পড়ে যাবে।
জি অ্যাভেলেবেল। জি, আমরা তো ভাই সর্বোচ্চ চেষ্টা করি মাল সবসময় অ্যাভেলেবেল দেওয়ার।
তার মানে আপনার কাছে না থাকলে অন্য জায়গা থেকে ওই লোক কালেক্ট করে দিতে পারবেন, মোটামুটি ধরা চলে,
না, এটা অ্যাভেলেবেল থাকে মাল, এগুলো রানিং প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল সবসময় থাকে।
সব সময় থাকে। আচ্ছা, তারপরে কি আছে?
আচ্ছা দর্শক, এখানে অনেক আইটেম আচ্ছা, দুইশো তিনশো পাঁচশো টাকা স্যার। আর একটু দামি কোয়ালিটি কি আছে আপনার কাছে?
ভাই আপনি ভিডিও শুরু থেকেই আমি বলছি যে বত্রিশ টাকা থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের মডেল আমাদের এক দোকানে পাবে, বাচ্চা থেকে বড় সব ধরনের মডেল।
একটু দেখান, একটু দেখান।
যেমন চেইনের মধ্যে যে হাবলোটো আমাদের কাছে আছে, এটা paikari প্রাইস কিন্তু বেশি না, খুচরা অনেক বেশি বিক্রি করে। এটা paikari আমরা দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
বাইরে ভাই মাশাআল্লাহ,
এটার মধ্যে সতেরোশো পঞ্চাশ টাকার যেটা সেটাও আমাদের কাছে আছে।
সাতশো পঞ্চাশ টাকায়।
জি, আবার এই যে সিটিজেনের যেই দেড়শো মালটা বর্তমানে অনলাইনে ব্যাপক সাড়া পাইছে, এই মালটা আমাদের কাছে আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এই যে পয়দাগারের যেটা অরিজিনাল, এটার মধ্যে একটা আছে চারশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। ভয় দেখার, হ্যাঁ
জি, এ হলো চারশো পঞ্চাশ, দেখতে কিন্তু একই, দেখতে একই কিন্তু চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
না একটু হালকা আছে।
ভাই সব ধরনের কোয়ালিটি, সব ধরনের মডেল আর সব ধরনের কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওকে, তো দেখাইলে অনেক দেখানো যায়। আপনারা কি চান, নতুন মডেল যদি চান।
জি, চেনের ভিতরে এই যে আপনার এই যে টু পার্ট গ্লাসের যে মালটা এপিট ওপিট দেখা যায়, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম
এই যে চেনের মধ্যে কালার গ্যারেন্টি দিয়ে বেচতে পারবেন কম দামের ভিতরে যেই মালটা সেটা আমাদের কাছে ফুল বডি স্টোন রোলেক্স এগুলো আছে ভাই। চেনের মধ্যে কম দামি যতগুলো আইটেম আমাদের কাছে আছে, মনে হয় না কোনো দোকানে এতগুলো মডেল একই ছাদের নিচে পাবে।
আচ্ছা, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন।
যে এগুলো সব ইউনিক কালেকশনগুলো, সব দামি প্রোডাক্ট যেগুলো আছে।
এ সম্পর্কে যদি জানতে চান পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন।
জি, এই যে হাবলট মডেলের যে চেনটা সেটা আমাদের কাছে পাবে মাত্র একশো ষাট টাকা করে অফার প্রাইস আজকের জন্য।
সারা দেশ থেকে কুরিয়ারে আপনারা মাল নিতে পারবেন। ভাই অনেক দোকানদার ভাই আপনার কাছ থেকে মাল নিবে, ধরেন আজকে মালের অর্ডার করলো দশ হাজার টাকার, আপনারা এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, মাল দেন।
জি, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশ মাল দিই।
ঠিক আছে,
জি, এটা সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে, বাকিটা সে মা হাতে মাল পেয়ে দিবে, সমস্যা নেই।
চমৎকার বিষয়। সাতশো পঞ্চাশ টাকায়।
জি, আবার এই যে সিটিজেনের যেই দেড়শো মালটা বর্তমানে অনলাইনে ব্যাপক সাড়া পাইছে, এই মালটা আমাদের কাছে আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এই যে পয়দাগারের যেটা অরিজিনাল, এটার মধ্যে একটা আছে চারশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। ভয় দেখার, হ্যাঁ
জি, এ হলো চারশো পঞ্চাশ, দেখতে কিন্তু একই, দেখতে একই কিন্তু চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
না একটু হালকা আছে।
ভাই সব ধরনের কোয়ালিটি, সব ধরনের মডেল আর সব ধরনের কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওকে, তো দেখাইলে অনেক দেখানো যায়। আপনারা কি চান, নতুন মডেল যদি চান।
জি, চেনের ভিতরে এই যে আপনার এই যে টু পার্ট গ্লাসের যে মালটা এপিট ওপিট দেখা যায়, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম
এই যে চেনের মধ্যে কালার গ্যারেন্টি দিয়ে বেচতে পারবেন কম দামের ভিতরে যেই মালটা সেটা আমাদের কাছে ফুল বডি স্টোন রোলেক্স এগুলো আছে ভাই। চেনের মধ্যে কম দামি যতগুলো আইটেম আমাদের কাছে আছে, মনে হয় না কোনো দোকানে এতগুলো মডেল একই ছাদের নিচে পাবে।
আচ্ছা, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন।
যে এগুলো সব ইউনিক কালেকশনগুলো, সব দামি প্রোডাক্ট যেগুলো আছে।
এ সম্পর্কে যদি জানতে চান পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন।
জি, এই যে হাবলট মডেলের যে চেনটা সেটা আমাদের কাছে পাবে মাত্র একশো ষাট টাকা করে অফার প্রাইস আজকের জন্য।
সারা দেশ থেকে কুরিয়ারে আপনারা মাল নিতে পারবেন। ভাই অনেক দোকানদার ভাই আপনার কাছ থেকে মাল নিবে, ধরেন আজকে মালের অর্ডার করলো দশ হাজার টাকা, আর আপনারা এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, মাল দেন, ঠিক আছে,
জি, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশ মাল দিই। জি, এটা সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে, বাকিটা সে মা হাতে মাল পেয়ে দিবে, সমস্যা নেই।
চমৎকার বিষয়। তো দর্শক আমাদেরকে ফলো করে রাখলে এরকম ভিডিও আরও পাবেন। আর এই ধরনের ভিডিও কেউ বানাইতে চাইলে সেটাও আমাদেরকে নক করতে পারেন আমার ষোলো নম্বরে। শুধুমাত্র বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনি নক করবেন। আর কোনো অভিযোগ থাকলে কমেন্টে মতামত জানাবেন, আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী ভিডিও তৈরি করি, বা আপনাদের কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে সেটাও আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে mainul vlog-এর সাথে থাকার জন্য। তো দর্শক আমাদেরকে ফলো করে রাখলে এরকম ভিডিও আরও পাবেন। আর এই ধরনের ভিডিও কেউ বানাইতে চাইলে সেটাও আমাদেরকে নক করতে পারেন আমার ষোলো নম্বরে। শুধুমাত্র বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনি নক করবেন। আর কোনো অভিযোগ থাকলে কমেন্টে মতামত জানাবেন, আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী ভিডিও তৈরি করি, বা আপনাদের কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে সেটাও আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে mainul vlog-এর সাথে থাকার জন্য।